সবাইকে খুশি করা যায় না। মানুষ আপনাকে ভালো ভাবুক বা খারাপ ভাবুক, আপনি কিছু মনে করবেন না। কারণ জানেন তো, একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। কেউ আপনাকে পছন্দ করবে, আবার কেউ আপনি না চাইলেও আপনাকে অপছন্দ করবে। এটাই স্বাভাবিক। সবাইকে খুশি করতে গেলে জীবন ভুল পথে চলে যায়। আপনি যদি সবসময় ভাবেন লোকেরা কি বলবে, মানুষ আমাকে ভালোভাবে নেবে তো, তাহলে আপনি নিজের মতো করে বাঁচতে পারবেন না। আপনি যত ভালো কাজ করেন, খুব কম লোকে তোমাকে ভালো বলবে। সবার মন কখনো জয় করা সম্ভব না। সবাইকে খুশি করা কখনো সম্ভব না। একজনকে খুশি করতে গিয়ে অন্যজনে হিংসার কবলে পড়বেন। যদি ভাবেন মানুষের উপকার করে মানুষকে খাইয়ে ভালো থাকতে পারবেন, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। আপনি চুপ থাকলে মানুষ বলবে অহংকারী, আপনি হাসলে মানুষ বলবে নাটকবাজ, আর আপনি কাঁদলে বলবে বোকা। মানে আপনি যাই করেন, মানুষ কিছু না কিছু বলবেই। এটাই মানুষের স্বভাব। মানুষ আপনার কাজ, কথাবার্তা সবকিছু নিয়েই কথা বলবে। আপনি দেরি করে ঘুম থেকে উঠলে বলবে কত বড় অলস, আর আপনি তাড়াতাড়ি যদি সকালে ঘুম থেকে উঠেন তখন বলবে গোয়েন্দাগিরি করে। আপনি সুন্দর পোশাক পরলে বলবে বড় লোক, আর আপনি যদি সাদাসিধা পোশাক পরেন তখন বলবে আপনি কোনো স্টাইলই জানেন না। আপনি যাই করেন, মানুষের কথার কোনো শেষ নেই। তাই মানুষের কথায় আপনার জীবন চালানো বুদ্ধিমানের কাজ না। নিজের মতো বাঁচুন, যেভাবে ভালো লাগে, যেভাবে শান্তি পান সেভাবেই চলেন। যে চেনার ঠিকই চিনবে, যে বুঝার আপনাকে সে ঠিকই বুঝবে। মানুষ আপনাকে খারাপ ভাবলে ভাবুক, কারণ সবার কাছে তো ভালো হতে পারবেন না। তাদের কথায় মন খারাপ করার কোনো মানে নেই। সবার কাছে ভালো হতে গেলে নিজের মূল্য কমে যায়, উপহাসের পাত্র হতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।